হাওড়ার সেনা জওয়ানের রহস্য মৃত্যু কাশ্মীরে। উদয়নারায়ণপুরের পেরোর বাসিন্দা বরুণ দাসের মৃত্যু ঘিরে বাড়ছে একের পর এক রহস্য। গতকাল দুপুরে পরিবারের সাথে কথা বলার এক ঘন্টা পর বাড়িতে আসে মৃত্যু সংবাদ। শ্রীনগরের সেনা ছাউনি থেকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার হয় দেহ। আত্মঘাতী হয়েছে বলে দাবি সেনাবাহিনীর আধিকারিকের। পরিবারের অভিযোগ, এক ঘন্টা আগে বরুণবাবু বাড়িতে ফোন করে কথা বলেন, তারপরে কিভাবে আত্মহত্যা, প্রশ্ন পরিবারের। উনিশ বছর ধরে সেনাবাহিনীতে কর্মরত বরুণ দাস। গত শনিবারই পদোন্নতি হয় বরুণবাবুর। বরুণ দাসের মৃত্যুতে শোকের ছায়া পরিবার ও গ্রামে। এইভাবে আকস্মিক মৃত্যু মানতেই পারছে না এলাকাবাসী। হাওড়ার উদয়নারায়ণপুর থেকে নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, জেবিপি নিউজ, জগৎ বল্লভপুর।
সে আমার কথা, আমার মেয়ের কথা একটু ভাববে না। প্রেশার দিয়েছিল তাকে, নিশ্চয়ই কিছু প্রেশার দিয়েছিল, ওরা মানতে চাইছে না। আমার হাজব্যান্ড কালকে সকালে ফোন করেছিল আমাকে, মেয়েটার স্কুলে ভর্তির কথা, ভর্তি বলতে ওই স্কুলে আইডেন্টি কার্ড নিয়ে যায় না, বলছে আর ঢুকতে দেবে না, আচ্ছা তুমি একটু ফোন করে বলে দাও না। ও ড্রাইভারকে ফোন করেছিল, স্কুলে ফোন করেছিল, তারপরে বললো ঠিক আছে আমি পরে আবার ফোন করবো। আমি বলছি স্কুলে একবার ফোন করে দেখবে কিভাবে অ্যাডমিশান ফিটা দিয়ে ওটা দিতে হয়, মাসের যে মাইনেটা ওটা কিভাবে দিতে হয়, লিঙ্কে দিতে হয় অনলাইনে না কিসে দিতে হয় ওটা জিজ্ঞাসা করবে, আমি সেইভাবে তাহলে দেবো, কারণ নাহলে ফি কাটবে, হ্যাঁ ফি কেটে নেবে, একশো টাকা দুশো টাকা করে ফি কাটে না ঠিক টাইমের মধ্যে দিলে। বলেছিলাম, ও বলেছিল ঠিক আছে আমি ফোন করব। তারপর ও ফোনও করেছে, ফোন করে আবার আমাকে ফোন করেছে, বলছে বলেছি জানো আজকে আমাকে বারোটা চোদ্দো মিনিটে ফোন করেছে আমাকে, বলেছে যে হ্যাঁ আমি ফোন করেছিলাম স্কুলে, তুমি এটা আজকে দিতে হবে না।
কালকে
আমি বললাম আজকে তাহলে দিয়ে দেবো, আবার কেন দুদিন দেরি করবো, শুক্রবার। বলছে ও তো অনলাইনে, শনিবার রবিবার কিচ্ছু হবে না, শনি রবিবার ছুটি থাকে তা কী হবে, অনলাইনে ভরা যাবে। তুমি সুস্মিতার কাছ থেকে, আমার একটা বান্ধবী রয়েছে, ওরও ছেলেকে ভর্তি করেছে ওখানে, দুজনে মিলে ভর্তি করেছিলাম, ওর কত স্বপ্ন ছিল মেয়েটাকে করবে। বললো তাহলে ওকে জিজ্ঞাসা করে তুমি একবারে কাল পরশু করে পয়সাটা দেবে কোনো। সে যদি ওই রকম কাণ্ড করতো সে কি আমায় ফোন করে একটুও অঙ্কুশ দিত না? তারপরে সে আমাকে বললো আমি ডিউটি যাবো, চলে যাচ্ছি। আমি বললাম আমার ঘুম পেয়েছে, তাহলে আমি শুয়ে পড়ি, রোজ ভোরবেলা উঠে মেয়েটা সব করে দিতে হয়, আর কাজ নেই, আজকে কাজও দেয়নি আমাকে, আমি তাহলে শুয়ে পড়ি, কিছু কাজ বাজ নেই, সব কাজ হয়ে গেছে, আমি তাহলে একটু ঘুমিয়ে নিই বলে আমি ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে কিছু খেয়ে দিয়ে আবার একটু দুটোর সময় করে আর এ করেছি, তখন ফোন ফোন কিচ্ছু আসেনি। আমি বলি ডিউটিতে আছে, এখন ফোন করবো না, ডিউটিতে থাকলে ফোন করতে বারণ করে, আমি ওই জন্য ফোন করিনি, খুব আর্জেন্ট হলে তবেই ফোন করি।
আমি চারটে বেজে গেছে বলে মেয়েকে স্কুল থেকে গাড়িতে করে আনতে গেছি, সেই সময় কন্ট্রোল রুম থেকে ফোন করেছে। ফোন করে আমাকে কিচ্ছু বলতে চায়নি, খালি বলছে একে দাও, ওকে দাও, তাকে দাও। আমি বলছি আমার কেউ নেই, এই মেয়েটা ছাড়া আমার আর কেউ নেই, আমার ভাই নেই, বাবা বয়স্ক, শ্বশুর মশাই নেই, সব মারা গেছে, আমার কেউ নেই পাশে, আমি একা মেয়েটাকে নিয়ে থাকি আর আমার হাজবেন্ড। কি হয়েছে বলো না তোমরা, কি হয়েছে বলো না তোমরা। বলছে না তোমরা অন্য কাউকে দাও, বাড়ির কোনো ছেলেকে দাও। আমি বললাম কিছু কি হয়েছে ডিউটি করতে গিয়ে? এই তো আমাকে বলে গেল ডিউটি করতে যাচ্ছি, কিছুতেই বলতে চায়নি আমাকে। পাশে একটা লোক যাচ্ছিল, তাকে আমি ফোনটা ধরিয়েছি, তাকে বলেছে এইরকম গুলি লেগেছে, তখন বলেনি কিছু হয়েছে বলে। আমাকে বললো ডিউটি করছিল, গুলি লেগেছে, ওইটাই শুনেছি খালি। আবার এসে আমি বারবার ফোন করছি এই কন্ট্রোল রুমে যেখান থেকে ফোন এসেছে, যে কি হয়েছিল কি হয়েছিল, আপনারা ওখান থেকে আমায় নাম্বার দিন, ওর ওপরের লোকের নাম্বার দিন। কারো নাম্বার তারা দেয়নি আমাকে। বলছি ফটো পাঠান, ফটো পাঠান, আমি তাকে দেখতে চাই, কোথায় কি হয়েছে, কি হয়েছে কোনখানে, সেই ফটো আমাকে দিন। কেউ ফটো দিচ্ছে না। বললো, তারপরে বললো সুইসাইড করেছে। আমি বলছি ডিউটি কিতে কি করে সুইসাইড সে করতে পারে? সে তো আমাকে এই মাত্র বলে গেল, সে ডিউটিতে কি করে সুইসাইড করবে? সে তো এরকম ছেলে না, সে সুইসাইডের বিরুদ্ধে, সে কেন কই আমার সঙ্গে কথা বললে কিছু হয়নি, তাহলে কি ওখানে কিছু হয়েছে আপনারা বলুন। বললে ফোন কেটে দিচ্ছে, খালি ফোন কেটে দিচ্ছে, ফোন কিছুতেই ধরছে না, কারো নাম্বার দিচ্ছে না, কোনো নাম্বার দিচ্ছে না। আমি কি করবো? আমি পাগলের মতন এদিক ওদিক করছি, আমি কি করবো? আমরা মনে করছি ওরা ওখান থেকে চাপ সৃষ্টি করেছে, কিছু কিছু করে এ করেছে। আর মাত্র উনি উনিশ বছর যার চাকরি হয়ে গেল, যে কোবরাতে চাকরি করেছে, এত কঠিন এতে কোবরায় করেছে, পিডিজিতে সাত বছর ছিল, প্রচুর চাপ ডিউটি, কোনোদিনও তো কিছু করেনি সে। হ্যাঁ, এখন না, এখন শ্রীনগরে ছিল, কাশ্মীরে শ্রীনগরে সেখানে ছিল, এই মাত্র এক বছর ছিল ওখানে।
এখন কোথায় ডিউটি করতে?
আবার ওখান থেকে ট্রেনিংয়ে গিয়েছিল, ট্রেনিং থেকে এসেছে, এসে জয়েন্ট হয়েছে, কিছুদিন করেছে, আবার ও হেড কনস্টেবল হয়েছে এই শনিবার, শনিবার হেড কনস্টেবল হয়েছে। আমাকে তাও পিকচার করে ভিডিও করে ও নিচ্ছে, স্যালুট করছে, সব আমাকে দেখিয়েছে। আমাকে বললো তুমি শাড়ি টাড়ি পরে সিওর সামনে বসবে, সোফাতে বসবে, আর ফোনটা তুমি এরকম টেবিলে রাখবে, রেখে আমাকে দেখবে তুমি আমি কেমন ভাবে নিচ্ছি। আমি বললাম ঠিক আছে, কটার সময় আমাকে বলে দাও, আমি সব কাজ ছেড়ে বসে থাকবো। আমি সাড়ে নটার সময় সব কাজ সেরে বসে রয়েছি। সেখান থেকে ফোন করে ওরা দেখা বডি দেবো বলছে, ওরা পাঠিয়ে দেবো, খালি অন্যজনকে বলেছে, আমাকে তো কিছু বলেনি, খালি কালকে বলেছে। আমি বলেছি আমি বডি নেবো না, আমার সুরাহা করতে হবে। আমি সুইসাইড বললে আমি মানবো না। তোমরা কিছু করেছো, আমার এই মেয়েটার আমার ব্যবস্থা করে দিতে হবে, না ব্যবস্থা করলে আমি বডি নেবো না। আমি চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এইটা শুনে বিচার করুন, আপনি বিচার করুন। একটা নিরীহ ছেলে, সে গরিবের ছেলে, তাই তো সে আর্মিতে আছে, সিআরপিএফ এর কাজে গেছে। ভালো ফ্যামিলির ছেলে হলে কি সে যেত এই কাজে, এই কষ্টের কাজে? সে দুটো পয়সার জন্য ছুটেছে এত কষ্টেতে। সে খালি বলতো কষ্ট আছে ডিউটিতে প্রচুর, তবু আমি কষ্টটা কষ্ট মনে করিনি, আমি এই ডিউটি করে যাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বিচার করুন, দেখুন আমার এই মেয়েটার, অবলা মেয়েটার কি হবে, আমার কি হবে, আমার ডিপার্টমেন্টে কিভাবে কি করলে হয় আপনি করুন, সেখান থেকে ব্যবস্থা করুন আপনি। আমাদের কথা তো সে এখানে কিছু নিচ্ছে না। আমার নাম বিজলি দাস, আমার স্বামীর নাম বরুণ দাস। সে এরকম কাজ করার ছেলে নয়।
ঘটনাটা হয়েছিল মেসোমশাই শ্রীনগরে বারগাঁয়ে সিআরপিএফ ক্যাম্পে ইউনিটে ছিলেন। আর ওখানে তিরিশ তারিখ নাগাদ এইচ এইচসিতে মানে হেড কনস্টেবলে ওঠে। এবারে ওখান থেকে উনি ডিউটি চালু করেন, ডিউটি করছিলেন কালকে দুপুরবেলা। তার আগে বাড়ির ফ্যামিলির সঙ্গে সাড়ে বারোটার সময় ফোন করে, ফোন করে কথা বলে, মেয়ের স্কুলে ফোন করে, মেয়ের স্কুলে স্যারের সঙ্গে কথা বলে, কথা বলে তারপরে রেখে বাড়ির ফ্যামিলিকে বলে যে আমি ডিউটি বেরোবো, এবার চান খাওয়া করে ডিউটি বেরোবো, ফোনটা রাখো। রেখে বেরিয়েছিল। তার এক ঘন্টা পর ফোন আসে ওই সিও অফিস থেকে যে উনি সুসাইড করেছে। কিন্তু উনি সুসাইড করতে পারেন না,
কারণ
কারণ উনি কোনো ড্রিঙ্কস করতেন না, ওনার কোনো এ ছিল না। উনি যত মানে যত পোস্টে উঠেছে, উঁচু পোস্টে গেছেন, তো প্রতিটাতেই তিনি এক্সিলেন্ট পেয়েছেন, এক্সিলেন্ট পেয়ে পেয়ে উঠেছেন। কিন্তু ওখান থেকে কোনো ছবি, কোনো কিছু প্রুফ কিছুই দিচ্ছে না ওরা।
আপনারা কি মনে
আমরা দুর্ঘটনা ঘটেছে ওখানে, এরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, সুসাইড করতে পারে না। হয় হয় অ্যাক্সিডেন্টলি কোনো ট্রেনিংয়ের সময় হতে পারে, অথবা কোনো উগ্রপন্থীর খপ্পরে পড়ে হতে পারে, এটা আমাদের ধারণা।
বডি কে দেবে বলছে?
বডি তো ওরা পাঠাবে বলে চেষ্টা করছে, ওরা বিভিন্ন সময় বিভিন্ন রকম যুক্তি দেখাচ্ছে, কোনো একটা নির্দিষ্ট এ প্রুফ দিতে পারছে না, ক্লু দিতে পারছে না যে এই হয়েছে ওই হয়েছে। ওরা মানে ডিউটি যে কোথায় ডিউটি করছিলো সেইটাও ওরা ঠিকঠাক বলছে না, কীভাবে আত্মহত্যা করেছে সেটাও ঠিকঠাক বলছে না ওরা।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই এইটা একটা ন্যায্য বিচার চাই। আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান সিএম মমতা ব্যানার্জি চক্ষুদৃষ্টি আকর্ষণ করতে চাইছি আমি। এটা যদি দিদি একটু আমাদের প্রশাসনিক স্তর থেকে যদি কিছু একটা ব্যবস্থা করতে পারেন ওনার প্রতি, ওনার ফ্যামিলিটা বাঁচবে।
আপনার নামটা?
আমার নাম সুদীপ মাইতি।
हस्बैंड, मेरा हस्बैंड सुसाइड का विरोधी था, वो ऐसा सुसाइड नहीं कर सकता। उसका ड्यूटी में कोई चाप मिला होगा, उधर से कोई चाप आप लोग दिया था, ऐसा हुआ। नहीं तो मेरा हस्बैंड मेरा बारह बारह का बाद मेरे से बात हुआ और वो उसके बाद वो ड्यूटी में गया कि ऐसा हुआ। ऐसा नहीं हो सकता, हम नहीं मान सकते, हम नहीं मान सकते, हम नहीं मानेंगे, वो सुसाइड नहीं कर सकता। कुछ तो होगा, कुछ तो परेशान आप लोग ने किया उधर। क्यों वो इतना अच्छा था आदमी, वो ना ड्रिंक करता था ना कुछ करता था, वो कुछ नहीं करता था। वो सुसाइड का विरोधी था, कोई सुसाइड कर ले वो इसको नहीं अच्छे जो आँखी से देखता था। उसका लड़की का लेकर बहुत सपना था। वो मेरा स्कूल में भी फोन किया, कल कल स्कूल में भी फोन किया था, उधर बारह ग्यारह बजे किया था, तब भी तब भी वो मेरे को कुछ नहीं बताया। मेरे से अच्छे से बात किया, बारह चौदह में अच्छे से मेरे को बात किया, बोला स्कूल का फीस तुम बाद में काल देना, आज नहीं देना। वो ऐसा काम करेगा तो मेरे को थोड़ा सा भी कुछ तो पता होगा। जो प्रमोशन मिला, अभी प्रमोशन मिला, वो शनिवार को मेरे को वीडियो कॉल में भी बात किया, वो प्रमोशन ले रहा था, हम सब लोग देख रहा था। लेकिन ऐसा क्यों काम करेगा? वो इतना मिठाई बांटा, इतना कुछ किया, क्यों ऐसा करेगा? वो नहीं करेगा, मैं नहीं सकता हूँ, मान नहीं सकती हूँ, वो सुसाइड नहीं करेगा, वो सुसाइड नहीं करेगा सर। आप कुछ ट्रेनिंग में कुछ होगा होगा, वो ड्यूटी में कुछ होगा, ऐसा वो नहीं कर सकता, मैं मान नहीं सकता हूँ। उसे अच्छी से मेरे से बात किया, मेरे लड़की के लेकर, मेरे लड़की के लेकर उसका बहुत सपना था। वो अभी अच्छी स्कूल में इधर भर्ती किया था, एडमिशन किया, अच्छी अच्छी स्कूल में एडमिशन किया, क्यों ऐसा करेगा? যে মানুষটা আমার সঙ্গে এত কথা বলে গেল, যে এত খুশি ছিল, সে স্যার গিয়ে করেছে, ওরা কিছু এ করে তাকে হয়ে ওইদিকে ফেলে দিয়েছে। আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না। সে এমন কাজ করতে পারেনি, সে সুইসাইডের বিরুদ্ধে ছিল। কেউ সুইসাইড করলেই আমায় ফটো পাঠাতো, বলতো এরা সংসারের প্রতি কিচ্ছু দেখে না, সংসারের প্রতি কিচ্ছু দেখে না এরা।
সেখান থেকে আমায় কেউ কিছু সাহায্য করছে না। যদি যদি একটা পঞ্চান্নতে এরকম কাজ হয়েছে, ওরা আমায় চারটেতে জানালো কেন? কোনো ছবি পাঠায়নি, কিছু পাঠায়নি, আর কিছু ফোন করেনি। বারবার আমি ফোন করছি, বারবার আমি এর ওর নাম্বার চাইছি যে আমায় একটু সাহায্য করো। আমার
গেটটা খোলো, ঠেলে খোলো।
এই এই যে সব ছবিগুলো।
হোয়াটসঅ্যাপে কি মেসেজে টেক্সটে দেখো। হ্যাঁ বলো। ওরা ডেড বডি তো নিতে হবে, ডেড বডি পাঠাচ্ছে, ঠিক আছে? রিপোর্টটা হুম নিউজ দেখে নেবে। দেবাশিস, হ্যাঁ হ্যাঁ নিউজ দেখে নেবে। দেবাশিস আর শান্তনুদা যে আছে না, শান্তনুদা বলছি এবার ওরা হচ্ছে কাগজপত্রগুলো ওরা চায় যে কাগজটা যে সই করে নেবো, ঠিক আছে?